বারো ইঞ্চি ঢালাই বক্স, বারো ইঞ্চি সিঙ্গেল কাটা ঢালাই বক্স অনেকে অনেক দিন ধরে খুঁজতেছে। তো হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। এটাকে বলা হয় সিঙ্গেল কাটা। সিঙ্গেল কাটা অর্থাৎ একটা বক্সে একটা স্পিকার থাকলে ওটাকে সিঙ্গেল কাটা বলতে পারেন, একটা বক্সে দুটো স্পিকার থাকলে ওটাকে ডাবল কাটা বলতে পারেন। তো এগুলো হচ্ছে ঢালাই, এগুলোর মধ্যে আর একটা আছে পার ট্যাক্স, হুম ওইটার রেটটা কম, এটার রেটটা বেশি, ঠিক আছে। এগুলো আপনার যেগুলো পার ট্যাক্স ওগুলো চাইলে কভার ছাড়াও আপনি কিনতে পারবেন। কভার একটা দামও কিন্তু পাঁচশো টাকা, দুইটা এক হাজার টাকা কভার, ঠিক আছে, এই বিষয়টা মাথায় রাখবেন। তো যেগুলো পার ট্যাক্স সেগুলো আপনার কভার ছাড়াও কিনতে পারবেন, ওগুলোও অবিকল এরকম হবে, তবে ওইটা হবে পার ট্যাক্স মানে বক্সের কাটার উপর দিয়ে কাপড় মারা, দেখবেন যেগুলো আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় দেখেই থাকেন। আর এটা হচ্ছে আপনার ঢালাই, এগুলো তবে আপনার কভার ছাড়া বিক্রি হয় না, কারণ এটা কভার ছাড়া বিক্রি করা যায়, কিন্তু এখান থেকে যে আপনি নেবেন এটা যে কুরিয়ার সার্ভিসে পাঠানো হবে, এই যে বক্সের উপরে আস্তর দেখছেন, এই আস্তরগুলা কুরিয়ারের গাড়িতে ঘষা লাগে উঠে যেতে পারে, যার কারণে কভার তো এটা একটা জ্যাকেট, ওটার ভিতরে কি ফন্স, তো ওটা কি হবে আপনার আস্তরগুলাতে ঘষা ঘষা লাগবে না, উঠবে না। নাহলে আপনার শখের বক্সটা এখান থেকে কুরিয়ারেরা নাচতে নাচতে নিয়ে যেতে যেতেই কি নষ্ট করে দিবে, যার কারণে ঢালাইগুলো কভার ছাড়া বিক্রি করি না। কার্টন দিয়েও ফেঁসায় ফুসায় দেওয়া যায় তবুও। তো কে কোনটা নেবেন, পারট্যাক্স নেবেন না ঢালা নেবেন, ঠিক আছে। এগুলোর দাম এক এক সময় এক এক রকম হয়, কারণ কোনোগুলা কম দামে কাঠ দিয়েও বানানো হয়, কোনোগুলা ভালো দামে কাঠ দিয়েও বানানো হয়। আমরা মূলত বাজেটের উপরে কি বক্স বানাই, ঠিক আছে। বাজেটের উপরেও এখন বক্স বানানো হয়, বাজেটের উপর সাউন্ড বক্স বানাইছি ইতিপূর্বে, মেশিন বানাইছি, এখন বাজেটের উপরেও কি বক্স বানাইতে আসি। তো যারা দামি স্পিকার লাগাবে, যেমন জেবিএল অরিজিনাল স্পিকার দিয়ে বুঝাইলাম, একটা স্পিকারের দাম আড়াই হাজার টাকা, তো এটা আপনার পাঁচশো টাকা বারো ইঞ্চি বক্সে লাগালেও মানাইতেছে না, ওটার বাড়িয়ে দেখবেন বক্স সিঁড়ি বিড়ি গেছে অল্প কিছু দিনে। আর এরকম যেগুলো ফারটেক্স আছে না, ওইটাতেও মানানসই হয় না, ওইটা এক জায়গায় দাঁড়া করালে কিছুক্ষণ বাঁচতে বাঁচতে দেখি ওইটা অন্যদিকে গেছে গা, মানে কাটতে কাটতে অন্যদিকে গেছে গা, ওইটাকে টোকায় আনা লাগে। তো নিলে দামি স্পিকার যারা ব্যবহার করতেছেন তারা নিলে এরকম ঢালাই বক্স নিতে পারেন। তো কার কার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়।